বন্ধুরা, আজকে উঠেছিলাম ভোরবেলায়, আর ভোরবেলায় উঠে বাড়ির সমস্ত বাসি কাজ সেরে স্নান করে নিয়েছি। আর স্নান করে দেখো রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। আগামী কালকে হচ্ছে আমাদের নবান্ন উৎসব, গ্রামের একদম সবথেকে বড় উৎসব। তো সেই জন্য বাজার করতে যাব। এই যে কতগুলো ব্যাগ নিয়েছি দেখো, তো এতগুলো ব্যাগ নিয়ে হচ্ছে বাজার করতে যাব। আজকে অনেক বাজার করব, সবজি বাজার, মিষ্টি বাজার, তারপরে হচ্ছে ফলের বাজার, অনেক কেনাকাটা করতে হবে। তো প্রথমে ভেবেছিলাম রান্নাবান্না করব, তারপরে একটু বেলার দিকে যাব, কারণ রুদ্র বলছিল যে ও যাবে। তো বাবা আবার বলছে ওকে নিয়ে গেলে খুব মুশকিল হবে, মানে আশেপাশে কালকে সব নবান্ন, মানে বাজারে প্রচণ্ড হারে ভিড় হবে, বুঝলে।
আমাদের আশেপাশে গ্রামে যতগুলো গ্রাম আছে সব গ্রামে কালকে নবান্ন।
তো আর দিয়ে বলছে যে দিয়ে বলছে রুদ্রকে নিয়ে যেতে হবে না, তোমরা চলে যাও, ও আসার আগে আসার চেষ্টা করবে। তো আসার চেষ্টা করলেও আসতে পারবো না গো, মানে ভিড় ভাট্টা হলে কিন্তু নেওয়াও আর কি মুশকিল।
বাবা কতগুলো ব্যাগ নিয়েছে গো দেখো,
তো কতগুলো ব্যাগ নিয়ে নিয়েছি দেখো।
তার মধ্যে সব বড় বড় ব্যাগ একদম।
তো ভাবলাম যে আগে বাজারটা করে নিয়ে আসি, তারপরে তখন এসে রান্না বান্না হবে। আর রুদ্র যদি চলে আসে স্কুল থেকে, বললাম ওকে একটু বুঝাবেন যে এই ব্যাপার আর কি, তো গেছে। আর কি জানো তো, দেরি করে গেলে কিন্তু মিষ্টি পাবো না, মানে চারিপাশে নবান্ন, বুঝতেই পারছো, মিষ্টি কিন্তু পাওয়া যাবে না, মিষ্টি ফুরিয়ে যেতে পারে।
হ্যাঁ,
আর নবান্নে
আগের বার না কোন বার যে আমরা মিষ্টি দই কিছুই পাইনি।
মিষ্টি পাইনি, তো সেই জন্য ভাবছি না বেলার দিকে গেলে হবে না, মিষ্টি দই পাবো না, ওই নবান্নের মেন জিনিস মিষ্টি যদি না পাই রে বাবা খুব মুশকিল। তো সেই জন্য আগে বাজার হাট, তারপরে রান্না বান্না। রান্না বান্না তো প্রত্যেক দিনই করছি, প্রত্যেক দিনই খাচ্ছি, আজকে একটু না হয় দেরিতেই খাবো। তো যাই হোক, কথায় কথায় তো শুভ সকালই বলা হয়নি, তো তোমাদের সকলকে বলছি শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু সকলে খুব ভালো আছি, খুব হ্যাপি আছি। কালকে নবান্ন বলে কথা। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আজকে যা যা বাজার করবো সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন বেরোনো যাক।
আর এই তিনটে ঝোলাকে তুমি ভরতে পারবা? তিনটে ঝোলাকে ভরতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, একটা মোটা ফুলকপি, একটা বাঁধাকপি নিলেই তো একটা ব্যাগ ভর্তি। তারপরে মিষ্টি আছে, দই আছে, ফলের বাজার আছে, মানে অনেক অনেক।
অনেক বোঁদে টোদে একদম সব নাকি? হ্যাঁ, তো চলো,
চলো অনেকটা দেরি হবে, কত রকম বাজার বুঝতেই পারছো।
অনেকেই চলে গেছে, শুধু আমরাই যাইনি। আর দৈবকী সকাল থেকে কাজগুলো কাম সামলালো।
সব ভোর ভোর।
হ্যাঁ, অনেকে ভোর ভোর চলে গেছে একদম, মানে
আর মানে গতকালকে আমাদের পাশের গ্রামে হাট ছিল, তো রুদ্র বাবা যায়নি, অনেকে সবাই গেছিল হাট বাজার করতে, ওখানেও নাকি খুব বাজার ভিড় ছিল।
আমি যেখান থেকে হাট করে নিয়ে আসি আর কি, ওখানেও খুব ভিড় ছিল, কিন্তু আমি কালকে মুড়ি ভাজতে গিয়েছিলাম বলে ওখানে আমার যাওয়া হয়নি। তো আজকে আমরা যাবো রামপুরহাটে, রামপুরহাটে গিয়ে বাজারটা করে আনবো।
যাই হোক চলো,
তো সবাই তো কালকে বলছিল যে দাম মানে অনেকটাই বেড়ে গেছে, যে হারে দামটা কমেছিল
সেদিনকে 30 টাকা কিলো বেগুন এনেছিলাম, আজকে বোধহয় 110-20 এরকম হবে। চলো দেখি।
100 না হলেও মোটামুটি 50-এর ওপর হবেই। তার কারণ হচ্ছে যে মানে গোটা গ্রাম গোটা এলাকা আমাদের এই 20 তারিখ একটা দিনেই বেশি লবান।
বেশি
তো যাই হোক চলো যাই আজ।
চলো, আর তোমরা কিন্তু কালকে অবশ্যই এসো, আর তোমাদেরকে তো আগেও বলেছি।
হ্যাঁ, যদিও ভিডিওটা নবান্নর দিনেই যাবে।
হ্যাঁ তো যাই হোক চলো, আর দেরি করবো না গো, চলো চলো চলো।
হুম, তো চলো যাই। হ্যাঁ,
ব্যাগপত্র সব এই যে ছোট্ট একটা ব্যাগ নিয়েছি, এর মধ্যে আর কি ভরে নিয়েছি, আর ছোট এক বোতলের জল নিয়েছি। তারপরে দেখো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। আর মাঠের রাস্তায় এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বেশ ভালো লাগছে, কারণ রোদটা গায়ে পাচ্ছি তো বেশ ভালো লাগছে। চাদর সোয়েটার কিছু নিইনি, অনেকে আবার আসার সময় বললো যে চাদর নিলা না, সোয়েটার নিলা না, মানে ঠান্ডা লাগবে। তো ঠান্ডা লাগছে না খুব একটা, এখন রোদ আছে, তবে বাজারের ভিতরে যেখানে ছায়া সেখানে ঠান্ডা লাগতে পারে। তো যাই হোক, ভিড়ভাট্টায় আর চাদর সোয়েটার নিয়ে ঝামেলা বাড়াবো না। তো এখন
কালকে কাকা বাজার করে নিয়ে এসছে, আজকে বৃষ্টি মিষ্টি আনতে যাচ্ছে।
হ্যাঁ, তো আজকে দেখো বৃষ্টি যাচ্ছে আমাদের সঙ্গে, মানে ও কিছু কেনাকাটা করবে, কিছু বাজার করবে। তো বললো বৌদি তোমরা যখন যাচ্ছ চলো তোমাদের সঙ্গে যাই। তাই বৃষ্টি যাচ্ছে, বৃষ্টি আমি আর রুদ্র বাবা যাচ্ছি। তো চলো। হ্যাঁ কি বলছো? হ্যাঁ, বৃষ্টি যাচ্ছে মিষ্টি আনতে। বৃষ্টি মানে অন্য কোনো কিছু বাজার করবে না, সবজি বাজার ওর বাবা আর কি করবে, অন্য কিছু সব করবে, ও শুধু মিষ্টিটা আনবে। ওই যে একই ঘটনা, মিষ্টি যদি না পায় বৃষ্টি, তো সেই জন্য আমাদের সঙ্গে যাচ্ছে মিষ্টি আনতে। তো চলো তাড়াতাড়ি যাই, এই যে মাঠের রাস্তা হেঁটে যাবো, টোটো ধরবো, তারপরে রামপুরহাট বাজারে গিয়ে বাজারগুলো তাড়াতাড়ি সেরে নেব। ভেবেছিলাম যে বাজার করাটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু বাজারে এসে দেখছি এত ভিড়, এত ভিড়, মানে ঠেলাঠেলি ব্যাপার, কি বলবো, কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো দেখো কত কেনাকাটা করা হয়ে গেছে। আর এখন মিষ্টির দোকানে বসে আছি, এখানে মিষ্টি নিলাম, তো মিষ্টিটা শেষে নিলাম। আর এদিকে বৃষ্টি দেখো একটা ব্ল্যাঙ্কেট নিয়েছে। তো এখন হচ্ছে টোটোর অপেক্ষায় আছি, আমাদের ওখান থেকে টোটো আসবে, তারপরে আমরা বাড়ি যাব। মানে অনেক কিছু কেনাকাটা করেছি, তো বাড়িতে গিয়ে কি কি নিয়েছি না নিয়েছি সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। মানে পুরো ব্যাগ ভর্তি, দেখো মিষ্টিগুলো নেওয়ার জন্য আর কোনো ব্যাগই খালি নেই। তো সেই জন্য এই যে মিষ্টির প্যাকেট দিয়েছিল, ওই প্যাকেটে নেওয়া হয়েছে। আর এই যে দেখো 10 টাকার আখ নেওয়া হয়েছে, কারণ নবান্নতে কিন্তু আখ লাগে, তো সেই জন্য রুদ্র বাবা এই আখটা নিয়েছে। এখন বাজে দুপুর 1টা, আর এইমাত্র আমরা বাড়ি এলাম। মানে কি বলবো, সেই সকালবেলায় গিয়ে মানে প্রচুর ভিড় গো বাজারে, প্রচুর ভিড়। আর অনেক দেখো কেনাকাটা করেছি। তো এখন তোমাদেরকে এক এক করে দেখাবো যে কি কি কিনলাম। মানে বাজারে যে একটু ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব কি নিচ্ছি না নিচ্ছি, ও বাবা তার কোনো উপায় নেই। এত ভিড়, এত ভিড়, একদম ঠেলাঠেলি, কি বলবো, মারপিট একদম। যেমন দাম আগুন, তেমন বাজারে কিন্তু মানে প্রচুর লোকজন, প্রচুর ভিড়ভাট্টা। তো চলো এবার এক এক করে দেখানো শুরু করি যে কি নিয়ে এসেছি। প্রথমেই মিষ্টি দিয়ে শুরু করি। তো এই যে একটা প্যাকেটে দেখছো, এখানে আছে রসগোল্লা, আর এই যে আর একটা প্যাকেট, এখানে আছে কালো জাম,
পান্তুয়া।
আর এই যে এখানে আছে সন্দেশ। মা বাবা তো সুগার, সেই জন্য সন্দেশ নেওয়া হয়েছে। আর এটা বের করছি না, দুটো ভাঁড়ে দই আছে, তো কাকাদের আর আমাদের। কাকাদেরটাও বললো ফ্রিজে রেখে দেওয়ার জন্য, সেই জন্য বৃষ্টি নিয়ে গেল না, আমাকে বললো তুমি রেখে দিও। তো দুটো এক জায়গাতেই আছে, রাখতে হবে।
আর এখানে আছে দুধ, মানে এটা যেটা গোলা দুধ হয় সেই গোলা দুধটা। আর এই যে বিস্কুট, আর এই যে হচ্ছে কলগেট, আর চিনি, আর এই যে চিড়ে, নবান্ন তো কিন্তু চিড়ে লাগবে, তো সেই জন্য চিড়ে। আর এই যে দেখছো এটা হচ্ছে দুধ, চা খাওয়ার জন্য নেওয়া হয়েছে। তবে আমি চেয়েছিলাম সবুজ প্যাকেটটা নিতে, ওটা পাইনি, দুটো দোকানে ঢুকলাম ওটা পাইনি, তো সেই জন্য সাদা প্যাকেটটাই নিতে হলো। আর এই যে বুদিয়া, এটা বাড়িতে তৈরি করা হবে রস করে। আর এই যে এক প্যাকেট আটা নেওয়া হয়েছে। বাড়ির গম তো শেষ, তোমরা দেখেছো গম বিক্রি করে মেশিন কিনে নিয়ে আসা হয়েছে, তো সেই জন্য আটা নিয়ে এলাম এক প্যাকেট। আর এই যে এক প্যাকেট চানাচুর। আর মানে সব এলোমেলো হয়ে আছে, সবজি, ফল, নটকোনা সব, মানে কোনটা মানে আলাদা আলাদা ব্যাগ করতে পারিনি, মানে যখন যেটা পেরেছি সেটা ভরে নিয়েছি। এই যে চা, আর এখানে আছে বাসন মাজা সাবান দুটো, আর এখানে আছে বড়ি, কালো কলাইয়ের বড়ি, আর এই যে হলুদ আর শুকনো লঙ্কা। আর এখানে আছে ফল, কমলা লেবু, ফল পুজোতে লাগবে, আবার বাড়িতে কিন্তু লাগবে। আপেল, আরও আছে আপেল ভিতরে। আর এটাকে আদুর কি বলে, এটা পুজোতে আমাদের লাগবে কালকে, সেই জন্য এটা নেওয়া হয়েছে পুজো করার জন্য। কলা, আর এখানে আছে পটল আছে, গাজর আছে, কচু আছে, আর হচ্ছে এই যে শাখারকুম আলু। তো এইগুলো এখানে আর কি আরও বেশি বেশি করে আছে সব। এত এত বাজার করেছি মানে তোমাদেরকে বলে শেষ হবে না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা সব এক এক করে বলতে শুরু করলে। তো যাই হোক, চলো এই ব্যাগে কি আছে এবার দেখি। তো ফ্রিজ নেওয়া হয়েছে, ফ্রিজের তো তোমরা অনেকেই বলেছিলে আলাদা একটা বোর্ড করতে, তো এই যে বোর্ড নিয়ে আসা হয়েছে। আর যেখানে ফ্রিজটা এখন আছে ওই জায়গাটা মানে রাখাটা ঠিক হচ্ছে না, সামনেখানটা হয়ে যাচ্ছে, তো সেই জন্য অন্য জায়গায় রাখা হবে। তো এটাকে এখন ঠিক করতে হবে, ঠিক করে ফ্রিজটাকে লাগাতে হবে। আর এই যে ফুলকপির তো বিশাল দাম, তোমাদেরকে কি বলবো, এইটুকু ফুলকপির দাম 40 টাকা। কয়েকদিন আগে ছিল 20 টাকা করে, আর আজকে নিল 40 টাকা। দুটো নেবো ভেবেছিলাম, দুটো নিলাম না, একটাই নিয়েছি, অত দাম দিয়ে দুটো নেবো না। তোমাদেরকে তো কলার কথা বলেছিলাম, মানে এই ব্যাগে অর্ধেক আর এই ব্যাগে অর্ধেক কলা রয়েছে। তো যাই হোক, আর এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে সবজি বাজারই বেশিরভাগ আছে। এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়োর প্যাকেটটা দেখছি এখানে আছে। আর এই যে আখ, নবান্নতে কিন্তু <coughs> আখ লাগে, তো সেই জন্য এই যে একটুখানি আখ নেওয়া হয়েছে। আর এটা ওই বোর্ডেরই জিনিসপত্র। চলো এখানে কি আছে দেখি। এই যে লাফা, 10 টাকা লাফা, আগে তো অনেক করে দিত, আজকে দেখো কইটুকু দিয়েছে 10 টাকায় লাফা। রুদ্র বাবা দেখে বলছে মা 10 টাকায় কইটুকু দিচ্ছেন। তো এখানে আর ঢালতে হবে, নইলে দেখানো যাচ্ছে না। এখানে ঢালি, এখানে সবজি ছাড়া আর কিছু নেই, এখানে সবজি আছে।
এই দেখো বেগুন, সেদিনকে বেগুন নিয়েছিলাম 30 টাকা কিলো, সেদিনকে বেগুন নিয়েছিলাম মানে 30 টাকা কিলো, আর আজকে এগুলো 50 টাকা কিলো নিল।
একটা বেগুন চলে গেল দেখো তোমার।
50 টাকা সব থেকে লো এটাই পেয়েছি। তার মানে আরেকটু ভালো যদি নিতে চাই, চকচকে মোটা মোটা দেখতে ভালো, সেগুলো তো আরও দাম। তো হচ্ছে বেগুন, 1 কিলো বেগুন নেওয়া হয়েছে, 1 কিলো মূলো নেওয়া হয়েছে। এই যে দেখো সুন্দর সুন্দর সাদা সাদা মূলো। আর পুজোতে পান লাগবে, পান নেওয়া হয়েছে। আর টক করতে হবে, আমাদের তো পান্তা নবান্নের জন্য আর কি টক করতেই হয়, করে রাখতে হয়। তো এই যে টক খাওয়ার জন্য আমরা নেওয়া হয়েছে, দেখো সব মানে লটাপটি হয়ে আছে। রুদ্র বাবা যাওয়ার সময় আমাকে বললো একটা বস্তা না ছোটোখাটো, আমি বললাম বস্তা নিয়ে কী হবে, 3টে ব্যাগ ওই তুমি ভর্তি করতে পারবে না, মানে একটা একটা অল্প অল্প করে নিতে নিতে 3টে ব্যাগ ভর্তি দিয়ে আমাকে মানে বকছে ওখানে, বলছে তোমাকে বললাম বস্তা নিতে, বস্তা নিলে না, দিয়ে এরকম অবস্থা হলো।
আর শেষ বেলায় তো মিষ্টিটা দেখো জায়গা হয়নি।
হ্যাঁ, তো আদা নেওয়া হয়েছে 500 গ্রাম।
হ্যাঁ,
আর এই যে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স দেখছো, ঢ্যাঁড়স আজকে 150 টাকা কিলো। তো 100 ঢ্যাঁড়স নিয়েছি, ওই যে ভাজাভুজি করতে হয় অনেক রকমের, 100 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি 15 টাকা দিয়ে। আর এই যে করলা, টমেটো, এ হচ্ছে বাজার। আর আমি তো তোমাদেরকে বললাম যে সকালে যাওয়ার সময় যে এসে আমি রান্নাবান্না করব। তো বাজারে যা ভিড়, ঠেলা ঠেলি, মানে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। এসে দেখছি দিদি রান্নাবান্না বসিয়েছিল, আর দিদি দেখো রান্নাবান্না হয়েও গেছে। দিদি এখন উনুন সালে নেতা দিচ্ছে। মানে দিদি কাজ করেছে, চালাঘর নিকেছে, মানে লেপেছে, সব কিছু করেছে, তারপরে রান্নাবান্না বসিয়েছিল। তো যাক চলো এগুলো এখন ভরে রাখতে হবে। আর মানে ব্যাগে তো জায়গা হচ্ছিল না, মিষ্টিগুলো তো আর ব্যাগ পাইনি, এই যে প্যাকেট দিয়েছিল মিষ্টির দোকানে, ওই প্যাকেটে করে নিয়ে আসা হয়েছিল। তো চলো এগুলো এখন এক এক করে গুছিয়ে রাখি, তারপরে হচ্ছে রুদ্রসোনাকে স্নান করিয়ে দেবো।
এ যা ব্যাপার দেখছি সমস্ত কিছু গোছাগুছি করতে আমার পুরো 1 ঘন্টা লেগে যাবে। তবে 1 ঘন্টা লাগলেও কিছু করার নেই, সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হবে। তো যেগুলো ফ্রিজে রাখার সেগুলো ফ্রিজে রেখে আসবো সবজিগুলো, আর যেগুলো আর কি নটকোনা আছে সেগুলো অন্য জায়গায় আর কি একটা ব্যাগে ভরে রেখে দেবো। আর এদিকে আবার আজকে যে ভিডিওটা পাবলিক করেছি তোমরা যেটা দেখেছো আর কি, তো সেই ভিডিওতে তো ফোন নাম্বার দেওয়া ছিল, তো অনেকেই ফোন করছো, মানে সত্যি ব্যস্ততার মধ্যে থেকেও কিন্তু আমি তোমাদের সবার ফোন ধরার চেষ্টা করেছি, সবার ফোন ধরছি এক এক করে। আর তোমাদের সবার সাথে কথা বলে আমারও কিন্তু খুব ভালো লেগেছে গো, খুবই ভালো লেগেছে। তোমরা ফোন করেছো, আমি খুব খুশি হয়েছি।
সবজিপাতিগুলো সব গুছিয়ে রাখলাম, যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রাখলাম, আর যেগুলো ফ্রিজে রাখার নয় অন্য জায়গায় ব্যাগে রাখলাম, ফলগুলো আলাদা রাখলাম। তারপরে রুদ্রসোনাকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিলাম। তারপরে দেখো এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে দিদি রান্না করেছিল ডাল, আলু সিদ্ধ, আর হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে <coughs> তরকারি। আজকে মাছ ধরা হয়েছিল সকালে আর কি, কাকা নিয়ে এসেছিলো, দিয়ে আমাদেরকে দিয়েছিল, ওই মাছেরই তরকারি করা হয়েছে। খাও রুদ্র,
মসুর ডালে।
খেয়ে নাও।
তো এদের খাওয়া হবে, তারপরে তখন দিদি আমি দুজনে খেয়ে নেবো। আমারও খুব খিদে পেয়েছে, কারণ সে সকালে একটু চা মুড়ি খেয়েছিলাম, তারপরে আর কিছু খাওয়া হয়নি। 10টার সময় তো মুড়ি খাই, সেই মুড়িটা আর কি খাওয়া হয়নি, সেই জন্য খুব খিদেও পেয়ে গেছে। বাবু খেয়ে নাও, খেয়ে নাও।
খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো, তোমরা রেস্ট পাবা না।
হ্যাঁ অনেক কাজ আছে, কালকে নবান্ন বলে কথা, বাড়িতে অনেক কাজ।
অনেক কাজ আছে তোমাদের, মানে গোটা আগনা, আমাদের উঠোন সব লেপা, তারপরে মোছা, আলপনা দেওয়ার জায়গা করতে হবে।
রুদ্র ডাল মাখাও ভাতে, ডাল মাখাও, মাখিয়ে খাবে না?
মাখাও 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 মাখাও।
ও শুকনো ভাত খাচ্ছে আর ডালটা এমনি শুধু শুধু খাচ্ছে।
খুব ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কাটছে, একটুও বসার সময় পাচ্ছি না গো। আজকে যা হচ্ছে হচ্ছে, কালকে তো আরও ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। তো কালকের ব্লগটা কিন্তু তোমরা মিস করো না গো। কালকে কিন্তু তোমরা পুরো ব্লগটা দেখতে পাবে যে নবান্নর দিনে আমরা কি করি না করি সবটাই শেয়ার করব। তো যাই হোক, বাজারে যাওয়ার আগে ওই স্নান করার আগে সকালে ঘুঁটে ছাড়িয়েছিলাম, দিয়ে ছাদে মেলে দিয়েছিলাম। নিচে তো ধান রাখা আছে, নিচে মেলা যাবে না, ওখানটায় ছায়া পড়ছে যেখানে আমি মেলি, তো সেই জন্য ছাদে দিয়েছিলাম। তো ঘুঁটেগুলো দেখো এখন তুলে নিচ্ছি। সারাদিন রোদ পেয়েছে, বেশ ভালো শুকিয়েও গিয়েছে। আবার সকালবেলা থেকে মানে ঘুঁটে কিনেও নিয়ে আসতে হয়েছে আমাকে সকালে, যেন ঘুঁটে শেষ হয়ে গেছিলো। অনেক দিন থেকে গোবর দেওয়া হয়নি, ওই নেকাচোকা করতে হবে, গোবরও রাখতে হয়েছে। তো সেই জন্য ঘুঁটে কিনে নিয়ে এসেছি দু বস্তা। আর এই বস্তাটাও দেখো এক বস্তা আর কি জমা হলো। এখন অনেক দিন এই ঘুঁটেগুলো দিয়ে রান্না করা যাবে। ঘুঁটেগুলো তুলে রাখলাম। তারপরে দেখো দুই ননদ ভাজা একদম জোর কদমে লেগে পড়লাম উঠোন লেপার কাজে। কালকে তো নবান্ন, সেই জন্য উঠোন মানে পরিষ্কার করে লেপতে হবে, বেশি করে গোবর দিয়ে সুন্দর করে দেখো লেপছি দুজনে। আগের দিন তো তোমরা দেখছিলে দিদি একা লেপছিল, আমি জল আনছিলাম। তো আজকে দেখো দুজনে হাতে ঝাঁটা নিয়ে নিয়েছি, দুজনেই কিন্তু লেপছি। খুব সুন্দর করে লেপলে কিন্তু দেখতেও খুব ভালো লাগে। তো এখন তো মানে পুরো উঠোনটা ফাঁকা নেই, অতটাও দেখতে ভালো লাগবে না, তবে যেটুকু ফাঁকা আছে সেটুকু সুন্দর করে আর কি রাখার চেষ্টা করব, তাহলে দেখতেও ভালো লাগবে। আর কালকে আলপনা দেওয়া হবে, দেখতে খুব ভালো লাগে জানো তো। তো সেই জন্য কিন্তু প্রত্যেক পুজোতে আমরা এই আগের দিনকে বিকেলবেলা লেপি। তো এই যে লেপা শুরু করেছি, আমাদের বোধহয় সন্ধে হয়ে যায়, মানে ছোটো দিনের বেলা বুঝতেই পারছো। তো দেখো বেশি করে গোবর দিয়ে পুরো করে একদম লেপে নিচ্ছি। তো পুরো উঠোন, তারপরে এই গলি রাস্তা, আজকে পুরো রাস্তাটা মানে কলপাড় পুকুর পাড় ওগুলো সব একদম লেপে পরিষ্কার চকচকে করে রাখবো। সবাই তো মানে দুপুরের দিকেই লেপে নিয়েছে, আমি ছিলাম না, দিদি রান্নাবান্না করছিল, দিয়ে আমাদের লেপা হয়নি। তাই আজকে আমরা দেখো এখন লেপছি সন্ধ্যের আগে একদম। অর্ধেক উঠোন লেপা হয়েছে। আর এখন দেখো এই যে ধারে ধারে এগুলো লেপে নিচ্ছি, কারণ এগুলো ঝাঁটা দিয়ে লেপলে কী হয় জানো তো, ওই যে সমান হয় না, ঝাঁটার সেই ছাপ ছাপ হয়ে থাকে। তো সেই জন্য ভাবলাম যেগুলো ধার আছে সেগুলো আর কি ন্যাতা দিয়ে দিই, তাহলে দেখতেও ভালো লাগবে, সুন্দর লাগবে। সেই জন্য হাত দিয়ে ন্যাতা দিয়ে লেপে দিচ্ছি।
তুই যা মিলে দেখো সন্ধ্যেবেলায় সবজিপাতি কাটতে বসেছি।
আর আমরা যখন উঠোন লেপছিলাম তখনই কিন্তু এই যা আর ভাসুর এসেছিল। তবে দাদা বেশিক্ষণ থাকেনি, দাদা একটুখানি থাকলো, গল্প করলো, চাটা খেলো, তারপর দাদা চলে গিয়েছে। আর এই দিদি কিন্তু আছে। তো রুদ্রকে পড়ালাম আবার, কারণ রুদ্র তো পরীক্ষা, পরশু দিনকে পরীক্ষা আছে, রুদ্রকে পড়ানো হলো। তারপরে দেখো সবজিপাতি নিয়ে বসে পড়েছি। মানে নবান্ন যেদিনকে হয় আমাদের, তার আগের দিন তো তোমরা জানো সবজিপাতি কেটে রাখতে হয়, কেটে রাখি প্রত্যেক বছর। তো প্রত্যেক বছরের মতো এবারও দেখো সবজিপাতি নিয়ে বসে পড়েছি আর কাটতেও শুরু করে দিয়েছি, কারণ কালকে অনেক তরকারি পাতি করতে হবে, পুজোর কাজ, আলপনা দেওয়া, মানে অনেক অনেক কাজ। তো সেই জন্য আগের দিন কিন্তু করে রাখতে হয়। তো সব কিছু দেখো নিয়ে চলে এসেছি, এখন এক এক করে সব সবজিগুলো কেটে নেব। আর এদিকে বাচ্চাগুলো আছে, সেই জন্য ওরা একটু চেঁচামেচি করছে। এই যে দিদির মেয়ে আছে, রুদ্র আছে, পড়াশোনা হলো রুদ্র, দিয়ে এখন খেলা করছে। তাই একটু ওরা মানে বাচ্চা মানুষ বুঝতেই পারছো, বাচ্চা যেখানে থাকবে ওরা তো চুপ করে থাকবে না। তো যাই হোক, চলো সবজিপাতিগুলো কেটে নিয়ে অনেক কিছু কাটতে হবে।
মানে ওরা গাড়ি মাত করছে।
প্রথমে মোটটা একটা বাঁধাকপিটা কাটতে শুরু করেছি, তো তারপরে এক এক করে সব কিছু কেটে নেব। যে বেগুন ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মানে যত রকম সবজি আছে সব রকম সবজি ভাজা করা হবে। তো ভাজার জন্য সব কিছু কেটে নেব। আর মশলা বাটার মশলা যে লাগবে কালকে মশলাগুলো ছাড়িয়ে একদম রেডি করে রেখে দেবো। অনেকক্ষণ লাগবে গো, এখন ওই 8টা বাজতে শুরু করলাম, প্রায় 9:30 10টা বেজে যাবে আমাদের সবজিপাতিগুলো কাটাকুটি করতে। তো চলো এক এক করে সব সবজিপাতিগুলো কেটে নিই। এখন বাজে রাত 9:30। সে অনেকক্ষণ থেকে সবজি কাটতে শুরু করেছি, এইমাত্র সমস্ত সবজি কাটা হলো। সবজিগুলো কেটে ধোয়া হয়ে গেছে, ধুয়ে দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো এখানে 7 রকমের ভাজা আছে, এখানে আলু ফুলকপি কাটা আছে, এখানে বাঁধাকপি, আলু, শিম, আলু সব কিছু দিয়ে আর কি কাটা রয়েছে। আর এখানে একটা টক হবে, সেই জন্য সব রকম আর কি কাটা রয়েছে। এখানে মশলার জন্য আদা রসুন ছাড়ানো হয়েছে, আর এখানে গুলো নিতে দেওয়ার জন্য আদা আর মূলো ছাড়ানো হয়েছে। তো সব কিছু দেখো কেটে কুটে রেডি করে রাখলাম। তো কালকে হচ্ছে রান্না বান্না করা হবে। তো চলো আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজকের মতো গুড নাইট।